Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী। কারণ আপনারা জানেন যে প্রত্যেকেরই সারা জীবন চাকরি করে একটি নিজস্ব বাড়ি অথবা ফ্ল্যাটের স্বপ্ন থাকে। তো আজকের এই ভিডিওটা বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী তাদের জন্য বাড়ি এবং ফ্ল্যাটের জন্য সরকার কী ধরনের সুযোগ সুবিধা ভবিষ্যতে নিয়ে আসতে যাচ্ছেন ঠিক তারই একটা রূপরেখা দেওয়া হবে। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আপনারা জানতে পারবেন যে একজন সরকারি চাকরিজীবী কিভাবে একটা নিজস্ব বাড়ি অথবা ফ্ল্যাটের মালিক হতে পারে এবং সেক্ষেত্রে সরকার কিভাবে একজন সরকারি চাকরিজীবীকে সাহায্য করবে এবং অতি সত্বর এই নিয়মটি পাশ হতে যাচ্ছে। আমরা ইতিমধ্যে জানি যে সরকারি চাকরিজীবীদের জন্য সরকার গৃহঋণ দিয়ে থাকে, কিন্তু এই গৃহঋণের সুযোগ সুবিধাগুলো কি বা কোন চাকরিজীবী কি পরিমাণ টাকা পেয়ে থাকেন সে বিষয়গুলো এখনও অনেকের কাছে অজানা। তো আজকের এই ভিডিওটা পুরো কন্টিনিউ করুন, আপনাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে এবং এটা থেকে বুঝতে পারবেন যে একজন সরকারি চাকরি হিসেবে অনেকে Loan নিয়ে বাড়ি কিনতে বা Loan নিয়ে ফ্ল্যাট কিনতে ভয় পান, কিন্তু আসলে চাকরিজীবীদের জন্য, বিশেষ করে সরকারি চাকরিজীবীদের জন্য Loan নিয়ে বাড়ি কেনা এবং Loan নিয়ে ফ্ল্যাট কেনা বা যেটাই বলেন, এটা কতটা লাভজনক সেটা বুঝতে পারবেন যদি পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন। তো চলুন এখন মূল আলোচনায় যাওয়া যাক। তো তার আগে বলে রাখি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে এরকম যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রত্যেক সরকারি চাকরিজীবী বাড়ি নির্মাণের জন্য ঋণ নিতে পারেন। এই ঋণ দিয়ে তারা তাদের যে কোনো অংশে, অর্থাৎ দেশের যে কোনো অংশে নিজস্ব জমিতে বাড়ি বানাতে পারবেন অথবা বাড়িসহ জমি বা ফ্ল্যাট কিনতে পারবেন। তবে যে জমিতে বাড়ি করবেন তা সম্পূর্ণ দায়মুক্ত হতে হবে, অর্থাৎ ওই জমিতে কারো কোনো অভিযোগ বা ওই জমিটার বিরুদ্ধে কোনো রকম কেস বা এ ধরনের কোনো রকম অভিযোগ থাকা যাবে না। যেই ফ্ল্যাটটি কিনবেন তা সম্পূর্ণ নির্মিত ফ্ল্যাট হতে হবে, অর্ধনির্মিত ফ্ল্যাট সরকারি ঋণের টাকায় কেনা যাবে না। এবং লক্ষ্য করুন যে 20 লক্ষ থেকে শুরু করে সর্বোচ্চ 75 লক্ষ পর্যন্ত এ ঋণের মাত্রা হবে। গৃহঋণ সুবিধা সিলিং খুবই শীঘ্রই আরও বাড়ানো হবে বলে আশা করা হচ্ছে, এমনটাই জানা গেছে।
বাড়ি নির্মাণের জন্য ঋণ সর্বোচ্চ ৫৬ বছর বয়স্ক চাকরিজীবীরাও নিতে পারবেন। তবে কোনো চাকরিজীবীর নামে কোন ধরনের মামলা থাকলে, অর্থাৎ যদি কোনো চাকরিজীবীর নামে কোনো ধরনের মামলা চলে, তাহলে তিনি ঋণের জন্য আবেদন করতে পারবেন না। ঋণের জন্য আবেদন করলে তার বাস্তবায়ন প্রতিষ্ঠান হবে Bangladesh house building finance corporation ও অন্য যে কোনো বাণিজ্যিক ব্যাংক। আবেদনকারী বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণ গ্রহণ করবেন ও সে অর্থ দিয়ে বাড়ি বানাবেন অথবা ফ্ল্যাট কিনবেন। এক্ষেত্রে সাধারণ নিয়ম অনুসারে তাকে সম্পত্তি বন্ধক রাখতে হবে, যেটা সব ঋণের ক্ষেত্রেই রাখতে হয়। এছাড়াও ঋণের উপর ৯% সরল সুদ শোধ দিতে হবে। তবে এটি সরল সুদ হওয়ায় সুদের ওপর আবার সুদ আরোপ হবে না। আরও বড় সুবিধা হচ্ছে, পুরো ভিডিওটা দেখুন বুঝতে পারবেন যে সরকারি ঋণ নেওয়ার একটি বড় সুবিধা হলো এই ৯% সুদের ৫% সুদ সরকার ভর্তুকি হিসাবে প্রদান করবেন। অর্থাৎ ঋণ গ্রহণকারী মাত্র ৪% সরল সুদ প্রদান করবেন, তবেই তিনি ঋণমুক্ত হতে পারবেন। সুদসহ মোট ঋণ পরিশোধের জন্য সর্বোচ্চ সময়সীমা হবে ২০ বছর। অর্থাৎ তিনি যে লোনটা নেবেন এটা তার সর্বোচ্চ ২০ বছর সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। এরপরে লক্ষ্য করুন যে নিচে কোন চাকরিজীবী কত টাকা ঋণ পাবেন সে বিষয়টা পরিষ্কার করা হচ্ছে। কোন চাকরিজীবী বলতে কোন গ্রেডের চাকরিজীবীরা ঠিক কত পরিমাণ টাকা হাউস লোন হিসাবে পাবেন। পঞ্চম গ্রেড বা তার ওপরের গ্রেডের চাকরিজীবীরা ঋণের সিলিং হিসেবে ঢাকা মহানগরী, সকল সিটি কর্পোরেশন এবং সকল বিভাগীয় সদরের জন্য সর্বোচ্চ ৭৫ লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। জেলা সদরের জন্য ৬০ লাখ টাকা ঋণ নিতে পারবেন ও অন্যান্য এলাকার জন্য ৫০ লাখ টাকা ঋণ নিতে পারবেন। ভালো করে লক্ষ্য করুন, এটা পঞ্চম গ্রেড বা তার ওপরের গ্রেডের চাকরিজীবীর জন্য এই নিয়মটা প্রযোজ্য। এরপরে লক্ষ্য করুন, নবম গ্রেড থেকে ষষ্ঠ গ্রেডের চাকরিজীবী গৃহ নির্মাণ ঋণ সিলিং এর মাত্রাটা হচ্ছে ঢাকা মহানগরী ও সকল সিটি কর্পোরেশন এবং সকল বিভাগীয় সদরের জন্য সর্বোচ্চ ৬৫ লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। জেলা সদরের জন্য ৫৫ লক্ষ টাকা ঋণ নিতে পারবেন এবং অন্যান্য এলাকার জন্য ৪৫ লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। অর্থাৎ একজন নবম গ্রেড থেকে ষষ্ঠ গ্রেডের মধ্যে যারা চাকরি করেন তারা ঢাকা শহরের মধ্যে ৬৫ লাখ, অন্য বিভাগের শহরের মধ্যে ৬৫ লাখ, জেলা সদরের মধ্যে ৫৫ লাখ এবং দেশের যে কোনো জায়গায় ৪৫ লক্ষ টাকা গৃহ ঋণ পাবেন। ১৩তম থেকে ১০তম গ্রেডের চাকরিজীবীরা যে পরিমাণ ঋণ পাবেন এবার লক্ষ্য করুন, ঢাকা মহানগরী সকল সিটি কর্পোরেশন এবং সকল বিভাগীয় সদরের জন্য সর্বোচ্চ ৫৫ লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। জেলা সদরের জন্য ৪০ লক্ষ টাকা ও অন্যান্য এলাকার জন্য ৩০ লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। অর্থাৎ ১৩তম গ্রেড থেকে ১০তম গ্রেডের মধ্যে যারা চাকরি করেন তারা ঢাকা বা অন্যান্য বিভাগীয় শহরের ক্ষেত্রে ৫৫ লক্ষ টাকা, জেলা সদরের ক্ষেত্রে ৪০ লক্ষ টাকা এবং দেশের যে কোনো জায়গার ক্ষেত্রে ৩০ লক্ষ টাকা ঋণ নিতে পারবেন।
এরপরে দেখুন, 17তম গ্রেড থেকে 14তম গ্রেডের চাকরিজীবীরা যে পরিমাণ ঋণ পাবেন। ঢাকা মহানগরী সকল সিটি কর্পোরেশন এবং সকল বিভাগীয় সদরের জন্য সর্বোচ্চ 40 লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। জেলা সদরের জন্য 30 লক্ষ টাকা এবং সারা দেশ বা অন্যান্য এলাকার জন্য 25 লক্ষ টাকা গৃহ ঋণ নিতে পারবেন। এটা 17তম গ্রেড থেকে 14তম গ্রেডের চাকরিজীবীদের জন্য। এর সর্বশেষ যে ধাপটা সেটা হচ্ছে 20তম গ্রেড থেকে 18তম গ্রেডের মধ্যে যারা চাকরি করেন তারা সর্বোচ্চ ঢাকা মহানগরী সহ সকল সিটি কর্পোরেশন বা বিভাগীয় সদরের জন্য সর্বোচ্চ 35 লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। জেলা সদরের জন্য 25 লক্ষ টাকা ও অন্যান্য এলাকার জন্য 20 লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। ঋণ শোধের আগেই যদি কোনো গ্রহণকারী মারা যান তাহলে কি হবে? এক্ষেত্রেই চাকরিজীবীর একটি সুবিধা রয়েছে। লক্ষ্য করুন যে ঋণ শোধের আগে যদি ঋণ গ্রহণকারী মারা যান তাহলে সে টাকা তার পেনশন ও গ্র্যাচুইটি থেকে কেটে রাখা হবে। অর্থাৎ যেহেতু সরকারি চাকরিজীবীর একটা পেনশন বা গ্র্যাচুইটির সম্ভাবনা থাকে, তাই এখানে সর্বোচ্চ 56 বছর বয়স পর্যন্ত একজন সরকারি চাকরিজীবী ইচ্ছে করলে ঋণ নিতে পারবেন গৃহ ঋণ। কিন্তু 56 বছর বয়স ক্রস করলে তারপরে তিনি আর ঋণ পাবেন না। আচ্ছা, আরও লক্ষ্য করুন, তারপরও বাকি থাকলে তার উত্তরাধিকারদের সে ঋণ পরিশোধ করতে হবে। যদিও কর্মকর্তাগণ এ ঋণ পাওয়া শুরু করলে কর্মচারীগণ এ ঋণের আওতায় এখনও বাহিরে রয়েছেন, তবে খুবই শীঘ্রই এই কর্মচারীগণও এই ঋণের আওতায় চলে আসবে। এখানে আরেকটা বিষয় অবশ্যই লক্ষণীয় আছে, সেটা হচ্ছে অক্ষম বা মৃত্যুতে ঋণ মওকুফ সুবিধা রয়েছে। এটা কিভাবে পাবেন সেটাও আমি ভালোভাবে বর্ণনা করছি। সরকারি চাকরিতে ঋণ নেওয়ার সময় যেমন সুবিধা আছে, তেমনি ঋণ মওকুফেরও সুবিধা আছে। কোনো চাকরিজীবী ঋণ নেওয়ার পর মারা গেলে বা অক্ষম হয়ে পড়লে ঋণ মওকুফের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ঋণের পরিমাণ বিবেচনায় রেখে এ সংক্রান্ত কমিটি ঋণ মওকুফের বিষয়ে সিদ্ধান্ত জানাবে। মোট কথা, ঋণ নেয়ার পরে মারা গেলে বা অক্ষম হয়ে পড়লে গৃহ নির্মাণ ঋণ মওকুফ করার বিধান রয়েছে। সুতরাং যারা সরকারি চাকরিজীবী তাদের জন্য নিজস্বভাবে বাড়ির মালিক হওয়া বা ফ্ল্যাটের মালিক হওয়ার একটা সুযোগ সরকার করে দিতে যাচ্ছে। ইতোমধ্যে প্রথম গ্রেড থেকে মোটামুটি নবম গ্রেড পর্যন্ত যারা চাকরি করেন তারা বিভিন্নভাবে ঋণ পাওয়া শুরু হয়ে গেছে। তবে অল্প কিছুদিনের মধ্যেই দশম গ্রেড থেকে 20তম গ্রেডের সকল চাকরিজীবীরা ঋণ পাইতে শুরু করবে। তো এটা আমি মনে করি যে সরকারের একটা যুগান্তরী পদক্ষেপ। যদি এটা বাস্তবায়ন হয় তাহলে প্রত্যেকটা সরকারি চাকরিজীবীর অন্তত একটা বাড়ির স্বপ্ন পূর্ণ হবে। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার দেবেন, যাতে এই ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে পড়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।